7টা দিন এতটা যন্ত্রণার কেন হলো বুঝতে পারছে না রাত। প্রতিটা সেকেন্ড মনে একটাই ইচ্ছে পোষণ করে চলেছে, আর সেটা হলো ফিরে চলো। অথচ এর আগেও অনেকগুলো মেডিকেল ক্যাম্পেনিং করেছে ছেলেটা। তখন মনে হয়েছে ইস, আর একটু যদি থাকতে পারতো তাহলে ভালো হতো। এবার যেন সব এলোমেলো, তবে কাজকর্মে কোনো প্রভাব পড়তে দেয়নি, বেশ ভালোই ব্যালেন্স করে চলেছে। তবে মনের শান্তি নেই। একটা বিশেষ পাতার সন্ধানও করেছে, সেটা নিয়ে অনিদ্রার রোগ সারানো যায়। তবে আশঙ্কা করা হচ্ছে এই পাতা ব্যবহার করেই অনেকে নেশাগ্রস্ত হতে পারে। যদিও এখনও এর মেডিকেল প্রুফ বের করা হয়নি। কাঁধে ব্যাগটা ঝুলিয়ে এই পাহাড়ি এলাকাকে একবার দেখে নেয় রাত।
হুম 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 পিছু টান নেই, কিন্তু এর আগের বার ফিরতে ইচ্ছে করছিল না। অদ্ভুত কেমন। আমি আগে স্টপে নামবো,
পাশ থেকে ভ্রুকুটি করে নাহিদ বলে,
কেন?
একটু দরকার ছিল।
আমাদের ডিনার পার্টির কি হবে?
আরে তোরা কর না, আমি অন্য সময় জয়েন হয়ে নেব। আজকে দরকার আছে রে, আসছি।
ব্যাগ নিয়ে নেমে যায় রাত। ইচ্ছে করেই দু স্টপ আগে নেমেছে ছেলেটা, যাতে করে ধরা না পড়ে। সাথে তো গাড়ি নেই, তাই সিএনজিতে করেই ভোরের হোস্টেলের সামনে আসে। সময় 10টা বাজার 10 মিনিট বাকি, অর্থাৎ অনুমতি নিয়ে বেশিক্ষণ কথা বলা যাবে না। তাই আবারও সেই পথ অবলম্বন করে ছেলেটা। আজও একইভাবে জানলায় মাথা এলিয়ে আছে ভোর। অভ্যেস হয়ে গেছে মেয়েটার, রোজ এভাবে মাথা রাখে। যদি রাত আসে এই অপেক্ষায়।
এই মেয়ে,
ডাক্তার সাহেব,
ব্যালকনি ডোর খোলো।
আমি রাখছি, সাবধানে।
ডোর খুলে দেয় ভোর। ব্যালকনিতে পা রেখেই স্বস্তির নিঃশ্বাস ফেলে রাত। হাসি হাসি মুখে বলে,
কেমন আছো?
ভালো। আপনি এত রাতে?
এমনি আসলাম আর কি।
ও, মাত্র ফিরলেন বুঝি?
হ্যাঁ, কাল সকালে কিছুতেই ছাড় পাবো না। তাছাড়া বিকেলে একটা আর্টিকেল রেডি করতে হবে। ড্যাড আবার কখন কি ধরিয়ে দেয়, তাই এখনই আসলাম দেখা করতে।
কাউচে বসে রাত। দুবার হাই তুলে বলে,
এই কয়েকদিন একদমই ঘুম হয়নি।
কেন?
পাহাড়ি মশা একটু একটু করে খুব যত্নে আমাকে কামড় দিয়েছে। ভুলবশত স্প্রে নিয়ে যায়নি আমরা, আর সেই এলাকায় কোনো প্রতিরোধক ব্যবস্থাও নেই। ভেবেছিলাম ডেঙ্গু জ্বর বাঁধিয়ে ফেলবো, দেন কিছু পাহাড়ি পাতার সাহায্য মশা থেকে বেঁচেছি।
আচ্ছা, আপনি কি ফ্রেশ হবেন?
হওয়াই যায়, আজ অনেকটা সময় আড্ডা দেবো।
মাথা ঝাঁকায় ভোর। ওয়াশরুম থেকে ফেস ফ্রেশ হয়ে আসে রাত। তোয়ালে দিয়ে মুখ মুছতে গেলেই ভোর বলে,
এটা আমার ব্যবহার করা তোয়ালে।
এক পলক তাকিয়ে আবারও মুখ মোছে রাত। অবাক হয় ভোর। বেডে উঠে বসে রাত বলে,
তোমারটা সমস্যা নেই?
তবুও।
বেশি কথা বলো তুমি। এখন বসো, তোমার জন্য গিফট এনেছি।
গিফট?
হুম, কাছে আসো।
পাশাপাশি বসে ভোর। ভোরের চোখে হালকা হাতে হাত বুলিয়ে বলে,
Close your eyes. Not fair, একদমই ঠিক হলো না। সারপ্রাইজ বলে কিছুই রইল না, তুমি চিটিং করলে।
এটা কি ডাক্তার সাহেব?
মুক্তোর মালা।
ও আচ্ছা, ছোট সময়ে মেলা থেকে অনেকগুলো কিনেছিলাম আমি, তবু ভালো লাগে আমার।
হুম, ওইগুলো নয়, এটা ওইগুলো তো রিয়েল না, এটা একদম খাঁটি মুক্তো দিয়ে করা।
রাতের দৃষ্টিতে দৃষ্টি দেয় মেয়েটি। শুভ্র সুন্দর মুখের অবিশ্বাস্যকর চাহনি। ইশারায় কিছু একটা বলে রাত, তবে সেটা বোধগম্য হয় না। বেড থেকে নেমে গিয়ে ভোরের এলোমেলো চুলগুলো একপাশে করে মুক্তোর মালাটা পরিয়ে দেয় ওকে। দারুণ একটা হাসি উপহার দেয় ভোর। সোজা মিররের কাছে গিয়ে দাঁড়ায়, নিজেকে পর্যবেক্ষণ করতে ব্যস্ত হয়। সেদিকে তাকিয়ে থাকে রাত। অল্পতে খুশি হওয়া মানুষগুলো সত্যিই ভালো হয়। মিররের মাঝ দিয়ে রাতকে দেখতে থাকে ভোর। সেই স্বচ্ছ হাসিটা যেন ওকে আঘাত করে চলেছে। চোখ নামিয়ে বলে,
জানেন ডাক্তার সাহেব, আমার খুব ভালো লাগে এমন উপহার। অনেক ইচ্ছে হতো কেউ আমাকে উপহার দিক, কিন্তু সেই ইচ্ছেটা কখনোই পূরণ হয়নি। সবাই আমার ছোট ভাইয়ের জন্য খেলনা নিয়ে আসতো, কিন্তু আমার জন্য কিচ্ছু নিয়ে আসতো না।
মেয়েটির কথায় হিংসে নয়, বরং অভিমান ফুটে উঠেছে। অবহেলা কতটুকু ব্যথিত সেটাই বুঝ ফুটে উঠেছে। রাত অনুভব করে মেয়েটি বড্ড অভিমানী, অল্পতেই অভিমান জুড়ে বসে। আর এ তো বিশাল পরিমাণের অবহেলা। শ্বাস বন্ধ হয়ে মরে যায়নি এটাই তো বেশি।
এইদিকে।
মিসেস হাসনা বললেন, তুমি নাকি পড়াশোনায় খুব চটপটে? স্কুলে রোল কত ছিল?
লাস্ট ইয়ার যখন এসএসসি দিয়েছিলাম তখন 4 ছিল, তবে এর আগে 2 অথবা 3 হতো সব সময়।
কখনো ফার্স্ট হওনি?
ফার্স্ট বয় ছিল চেয়ারম্যানের ছেলে, কিন্তু একদমই পড়াশুনো পারে না ও। প্রতিটা ক্লাস টেস্টে ফেল করতো, অথচ ফাইনালে টপ করতো।
হুম, বুঝলাম, বিশাল পরিমাণে চোর যাকে বলে। What ever, কলেজে ফার্স্ট গার্ল হতে হবে কিন্তু। You know what, তোমার ডাক্তার সাহেব একটা পাগল ছিল, কখনো কেউ হারাতে পারেনি। তবে ক্লাস 10-এ আমি ফার্স্ট বয় থেকে সেকেন্ড এসে গিয়েছিলাম। যে পরিমাণ কান্না করেছিলাম আমি নিজেও জানি না। ইনফ্যাক্ট ফার্স্ট বয় যে ছিল ও নিজেই স্যারের কাছে গিয়ে বলেছিল, স্যার রাতকে ফার্স্ট দেওয়া যায় না?
ফিক করে হেসে ওঠে ভোর। কেটলি থেকে গরম পানি ঢালতে ঢালতে রাত বলে,
বিশ্বাস হচ্ছে না তোমার? এটা একদম সত্যি বলছি। বাট ভার্সিটিতে গিয়ে কিছু একটা পিছিয়ে গেছি। এত ট্যালেন্টের মাঝে টিকে থাকা কষ্টই বটে, তবে টপ 3 থেকে কখনোই সরাতে পারিনি। শুধুমাত্র সেমেস্টার এক্সামে ফেল হতে হতে বেঁচেছিলাম।
কেন ফেল হতে বেঁচেছিলেন কেন?
আরে বলো না, যখন মাথায় যা আসে আর কি। ওর জন্য মম আমাকে বকেছিল, because মেডিসিনের কোর্সটা করি কেউই চায়নি, বাট আমার খুব ভালো লেগেছিল। আর ফার্স্ট সেমিস্টারটা আমার কাল হয়ে গেল, ডেরের জন্য ফেল করিনি। ইস কি লজ্জা।
প্রচণ্ড হাসি পায় ভোরের, সশব্দে হেসে ওঠে মেয়েটা। সাউন্ড প্রুফ রুম নয় এটা খেয়াল হতেই ভোরের মুখ চেপে ধরে রাত। ফিসফিস করে বলে,
সাউন্ড বাইরে গেলে কিলিয়ে বের করবে আমায়। আসো একটা ড্রিঙ্কস পান করা যাক।
কি সেটা?
I have some Cadbury chocolate ball. আর এখন চকলেট বল দিয়ে হট চকলেট বানিয়ে ফেলবো। আসো দেখাচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠেই এক্সারসাইজ শুরু করেছে রাত। ইফতিহার কিছুটা অলসই বটে। রামিসা ডাকাডাকি না করলে ঘুম থেকে উঠতেই চায় না। জগিং করতে করতে গার্ডেনে আসেন তিনি। রাত তখন পুশ আপ করতে ব্যস্ত। টান টান উত্তেজনায় 40খানা পুশ আপ নিমেষেই করে ফেলে রাত। তবে এখন অনুভব করে শরীর ব্যথা হতে শুরু করেছে। আরও 10টা পুশ আপ দিয়ে উঠে যায়। ইফতিহার বলে,
আমি ভেবেছিলাম সেঞ্চুরিটা করবে তুমি, বাট কখনোই সেঞ্চুরি করো না, এটা ঠিক নয় বেটা।
লিসেন ড্যাড, আমি কেন? আমার বাপ দাদাও সেঞ্চুরি করেনি, সেখানে আমি কেন করব?
বুঝলাম তুমি নাই করতে পারো, বাট আমার দাদু ভাই সেঞ্চুরি করবেই। আর সেটা যদি না করাতে পারি তবে আমিও ইফতিহার খান নই।
হরতোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে ইফতিহারের পাশে বসে রাত। ওয়াটার বটল থেকে কিছুটা পানি পান করে বলে,
যদি তোমার দাদু ভাই না আসে?
চিন্তার বিষয় বটেই, সমস্যা নেই, আমি আমার নাতনিকে দিয়েই সেঞ্চুরি করাবো। I wish সে তোমার মতো গদ্দপ না হয়।
ড্যাড।
ইফতিহার বেঞ্চ থেকে উঠে আবারও জগিংয়ে নামে। রাদের মনে হলো একবার ভোরকে দেখা দরকার। এখন রোড ফ্রি আছে, আর এই সময় একটু স্পিড দিয়েই ড্রাইভ করলে 30 মিনিটেই পৌঁছে যাবে, যেহেতু 6টা বাজে মাত্র, আর আকাশে এখনো কিছুটা অন্ধকার, সেহেতু টাইমলি পৌঁছাতে পারবে। হোস্টেলের এক্সারসাইজ শুরু হয় 6:30টায়। ঘুমু ঘুমু চোখে টলমল পায়ে হোস্টেল থেকে গ্রাউন্ডে বের হয় ভোর। কুয়াশার কারণে এখনো হোস্টেলের এপাশ ওপাশ দেখা যাচ্ছে না। সবাই অলরেডি এক্সারসাইজ শুরু করে দিয়েছে। ভোরের মনে হলো আজ একটু বেশিই লেট করে ফেলেছে ও। হবে নাই বা কেন, কাল 1টার পর ঘুমিয়েছে। রাদের হট চকলেটের পাল্লায় পড়ে 1 ঘন্টা সময় লস হয়েছে। বহু কষ্টে সফল হয়েছে। বাট পড়া আদান প্রদান করতে করতে কখন যে 12টা পেরিয়ে গেছে খেয়ালই ছিল না। 12:30টার দিকে চলে গেছে রাত, আর ওর ঘুমাতেও দেরি হয়ে গেছে, তাই তো আজ লেট। সাধারণত সবাই কিছু স্পেসিফিক এক্সারসাইজই করে, যার কোনোটাতেই ধারণা নেই মেয়েটার, তাই তো বাচ্চাদের মতোই দড়ি লাফ খেলে। অবশ্য এতেও বেনিফিট আছে। ভোরকে দেখেই এগিয়ে আসে তিন্নি, মুখে সামান্য হাসি ফুটিয়ে বলে,
গুড মর্নিং ম্যাম, আপনি আজ লেট করলেন যে?
Good morning. আসলে আপু কাল অনেকটা রাত করে ঘুমিয়েছি তো তাই।
ও, আজকেও স্কিপিং করবেন?
হ্যাঁ, ওইটাই বেটার আমার জন্য।
ওকে,
দড়ি নেওয়ার জন্য তিন্নি পা বাড়াতেই পিছু ডেকে ভোর বলে,
তিন্নি আপু আমার সাথে দড়ি লাফে যোগদান করবেন?
দুজন একসাথে স্কিপিং করব।
হ্যাঁ, আপনি শুধু আমার পায়ের সাথে পা মেলাবেন।
গ্রেট, ছোটো সময় অনেক খেলেছি আমি, দড়ি নিয়ে আসছি আমি।
তিন্নি ছুট লাগায়। গেটের কাছ থেকে ভোরকে দেখে চলেছে রাত। অনেকটা আড়ষ্টতা কাটিয়ে নিয়েছে মেয়েটা, বেশ ভালোই লাগছে ওর। খেলার সাথে সাথে এক্সারসাইজও হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটাটা টিকটিক করে বেজে ওঠে, অর্থাৎ 7:30 বেজে গেছে। গাড়ি ঘুরিয়ে চলে যায় রাত। সকাল 8টা বাজতেই স্কিপিং বন্ধ করে ভোর। শরীরে আর কুলোচ্ছে না। তিন্নি তো অনেক আগেই বেশ হাঁপিয়ে গেছে, সে কখন রেস্ট নিতে ব্যস্ত। দড়িটা নিয়ে রেখে দেয় সে। যাওয়ার পূর্বে তিন্নির পাশে বসে 2 মিনিট জিরিয়ে নেয়। শীত হলেও শরীরটা ঘামে ভিজে গেছে একদম। বেশ হিউজ অ্যামাউন্ট এক্সারসাইজ করেছে আজকে। তবে অক্টোবরেই শীতের প্রকোপ পুরো দেশে আলোড়ন ফেলেছে। পানির বোতল থেকে পানি নিয়ে ঢকঢক করে পান করে নেয় সে। তোয়ালে বাড়িয়ে দিয়ে তিন্নি বলে,
আপনার দম আছে বলতে হয়।
অভ্যাস এটা, ছোট থেকেই দড়ি লাফ খেলেছি প্রচুর, গ্রামে তো এসবই হয়।
আচ্ছা, এখন কি নাস্তা করবেন?
সবাই আসুক তারপরেই করব, এখন গিয়ে ফ্রেশ হয়ে নিই।
ওকে।
ঘরে ফিরে দুটো আড়মোড়া ভেঙে নেয় সে। পাটা ব্যথা করছে। ওয়াশরুমের দিকে যাবে তখনই চোখে পড়ে কেবিনেটের উপর একটা প্যাকেট। কিছুটা অবাক হয় মেয়েটা, তবে আগ্রহ দমাতে না পেরে তৎক্ষণাৎ প্যাকেটটা খুলে ফেলে। ভেতরে কালো কোট পরা একটা লেডি ডল, হাতে একটা ডায়েরির মতো। বিষয়টা বুঝতে পেরে হেসে ফেলে। এটা যে রাদের কাজ খুব ভালোই বুঝতে পারছে সে। আইনজীবী মেয়েটা ওকে ওর কর্মের কথা মনে করিয়ে দেবে। রাদের নাম্বারে কল করে। কল রিসিভ করেই রাত বলে,
কেমন আছো?
ভালো, আপনি এসেছিলেন?
হুম।
দেখা করলেন না কেন?
তুমি স্কিপিং করছিলে, তাছাড়া তোমাকে বিরক্ত করতে ইচ্ছা হয়নি।
আইনজীবী পুতুলটা আপনি দিয়েছেন তাই না?
হুম, পছন্দ হয়নি।
খুব পছন্দ হয়েছে। আচ্ছা ডক্টর সাহেব, একটা কথা বলবো?
বলো, এত হেজিটেশন করছো কেন?
আমি যদি না পারি লক্ষ্যে পৌঁছতে?
এমন কেন বলছো ভোর? তুমি পারবে, আর না পারলেও কোনো সমস্যা নেই, আমি আছি তো। তোমার হাত ধরে একদম রোদ্দুরে পৌঁছে দেবো।
পৌঁছে দেবেন?
কথাটা বলার সময় গলা ধরে আসে ভোরের। কেন এমন হলো জানা নেই ওর, তবে সেদিকে লক্ষ্য করেনি রাত। সে বকবক করতে ব্যস্ত।
আর হ্যাঁ, কালকে তোমায় কলেজে নিয়ে যাব। অ্যাডমিশন টেস্টের আগে কিছু ফর্মালিটিস আছে, ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখিয়ে নেব। দেখবে খুব ভালো লাগবে তোমার।
আচ্ছা।
আইনজীবী পুতুলটার দিকে তাকিয়ে থাকে ভোর। এই পোশাকটা গায়ে দিলে ওকে কেমন দেখাবে? আজকাল বড় প্যারা দিচ্ছে ইফতিহার। হাঁফিয়ে উঠেছে রাত। এত কাজের চাপ নাকি ওকে একা একা সামলাতে হবে। নিজের গালে থাপ্পড় বসাতে ইচ্ছে হয়, মন চাই চেঁচিয়ে বলতে।
মম, ড্যাড, কেন তোমার আর কোনো ভাই বোন নেই? তোমাদের দেওয়া 100 ফিটের চাপ আমি নিতে পারছি না।
ফোঁস করে নিঃশ্বাস ফেলে রাত। গায়ের স্যুটটা বিজনেস টাইকুনদের মতো করে কাঁধের এক সাইডে ঝুলিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। রামিসা আসেন খাবার নিয়ে। যদিও রাত নাকচ করে, তবে রামিসাও হার মানার পাত্রী নন। নিজ হাতে খাইয়ে তবেই ওঠে। মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছে রাত। রামিসা বলেন,
মুখটা এমন কেন বেটা?
ড্যাড আমার 12খানা বাজিয়ে দিয়েছে মম। এই টাকা পয়সা আমার চাই না, এত কাজ করে কি সম্ভব?
হোয়াই বেটা, কাজকে দেখে ভয় পাচ্ছ তুমি? এমন শিক্ষা তো আমরা দেইনি। আর রইল কথা প্রপার্টিস আর ব্যাংক ব্যালেন্স। লিসেন বেটা, টাকা উপার্জন জরুরি, তবে সেটার সাথে কিছু লক্ষ্য রাখা প্রয়োজন। তোমার পাপা বছর শেষে 25% গরিবদের দান করে দেন। তুমি তো নিজ চোখে দেখেছো আমাদের হসপিটালে বড় বড় অপারেশন সহ হার্টের পেশেন্ট যারা মধ্যবিত্ত, এত টাকা খরচ করা কষ্টসাধ্য, তাদের ফ্রিলি ট্রিট করা হয়। আর রোজ কত শত মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে। এর মূল অংশ তো আসে হসপিটাল আর বিজনেস থেকেই। ডোনেশন তো বছর শেষে আসে, সেটা দিয়ে অন্ধদের ট্রিট করা হয়। যদি তোমার পাপা এই কাজগুলো না করতেন তাহলে এতগুলো মানুষের উপকার হতো কি করে?
বুঝলাম, but I am tired mom.
নতুন কাজের সাথে মানিয়ে নিতে একটু সময় তো লাগবেই।
Yeah.
Ramisa এগোয়, পিছন থেকে আদুরে গলায় রাত বলে,
মম.
হ্যাঁ বেটা, কিছু লাগবে তোমার?
হুম।
কি?
তোমাকে।
রাদের কথায় কিছুক্ষণ চমকায়িত হন তিনি, পরিশেষে হেসে ওঠেন। বেশ জমিয়ে বসে রাত। রামিসার কোলে মাথা এলিয়ে ফোনটা সাইলেন্ট করে দেয়। বহুদিন পর মায়ের সঙ্গ চেয়েছে রাত। যখন খুব ক্লান্তি হয়, খুব একটু স্বস্তির প্রয়োজন বলে মনে হয়, তখনই রামিসার কোলে মাথা রাখে। সযত্নে ছেলের মাথায় বিলি কেটে দেন তিনি। আর মায়ের নরম হাতের ভালোবাসায় ছেলেটা চোখ বুজে নেয়। দরজার কাছে এসে দাঁড়িয়ে যান ইফতিহার। মা ছেলের ভালোবাসা দেখে ইন্টারফেয়ার করতে একদমই ইচ্ছা করে না, তাই মৃদু হেসে চলে যান তিনি। কি মনে করে যেন নিজের রুমের ডোরের কাছে এসে আবারও ফিরে আসেন। ধীর পায়ে বেডের কাছে এসে ছেলের কপালে চুমু এঁকে দেন। একইভাবে রামিসার কপালেও চুমু দেন। কিছুটা রাগী লুক নিলেই পরক্ষণেই হেসে ফেলেন তিনি। বলেন,
ছেলেটা জেগে থাকলেও এমন করতে তুমি?
ক্ষতি কি তাতে?
উফ, যাও তো।
আর চোখে মা বাবার ভালোবাসা দেখে রাতও হাসে। পরক্ষণেই আবারও ঘুমের মধ্যে টলিয়ে যায়। পাখির গুঞ্জনে আর থাকা যাচ্ছে না। এমনিতেই প্রচুর ঘুমিয়েছে রাত। কালকে এত হিউজ পরিমাণে ধকল গেছে যে ঘুমকে সে সব থেকে বেশি আপন মনে হয়েছে। এক্সারসাইজ করার কথা মাথায়ও আসেনি, তবে রোজ নিয়ম করে এক্সারসাইজ করবেই ছেলেটা।
এর পেছনে বিশেষ কারণও রয়েছে যদিও। অষ্টম শ্রেণীতে পড়াকালীন একটা প্রশ্ন ছিল, একজন খেলোয়াড় রোজ খেলা করে আর একজন ডাক্তার চেম্বারে বসে রোগী দেখে, কে অধিক ফিট থাকবে? সেই প্রশ্নের উত্তরে ছিল, ডাক্তার দীর্ঘদিন এভাবে থাকলে মুটিয়ে যাবেন ও দ্রুত অসুস্থ হবেন। তারপর থেকে রাদের যে কি হলো, মাথায় এমন তেমন ভূত চাপলো যে রোজ এক্সারসাইজ করা শুরু করলো। তোয়ালে নিয়ে মুখ মুছে মিররে যেতেই ইফতিহারের আগমন। স্বচ্ছ হেসে তিনি বলেন,
Good morning my boy.
Good morning dad.
My charming boy, তোমাকে আজ রাতে মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে।
Why dad?
আমি রেস্ট চাই বেটা। তোমার উপর সমস্ত ভার ছেড়ে দিয়ে আমি আর তোমার মম সেকেন্ড টাইম হানিমুনে যাব।
উফ ড্যাড, তুমি আমায় মেরেই দেবে।
লিসেন রাত, আজকের মিটিং অনেক বেশি জরুরি। আমি তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব।
বুঝেছি আমি।
কোথায় যাচ্ছ রাত?
কিচেন থেকে বলেন রামিসা। মোড় ঘুরিয়ে রামিসার কাছে আসে ও। কিছু একটা করতে হবে। স্টিকি আইস তৈরি করছিলেন তিনি। আদুরে গলায় রাত বলে,
সুশি বানাও প্লিজ।
বাট সি ফিশ তো বাসায় নেই, আর সুশিতে চিকেন তো খাও না তুমি।
Don't worry, আমি তখন খেতে যাচ্ছি না, লাঞ্চে খাবো। আমি বরং প্রন নিয়ে আসি।
কাঁচা বাজারে যাবে তুমি? তার থেকে ভালো আমি ড্রাইভারকে পাঠিয়ে দিই।
মম, আমি কাঁচা বাজারে যাচ্ছি না, সব থেকে ফ্রোজেন প্রন আর সালমন নিয়ে আসবো। আর কিছু লাগবে?
সয়া সস আছে? তাহলে বরং সি উইড নিয়ে এসো, যা আছে তাতে হবে না।
ওকে, আমি তাহলে যাচ্ছি।
আরে নাস্তা তো করে যাও বেটা।
বাইরে থেকে করে নেবো, আমার জন্য অপেক্ষা করো না।
বাসা থেকে বের হয়েই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন না বের হলে আর সুযোগই মিলত না। দ্রুত গতিতে ড্রাইভ করতে থাকে রাত। ফোন করে বলে যাতে রেডি হয়ে থাকে ভোর। ওকে পিক করে নিয়ে সোজা যায় কলেজে। বিশাল মাপের কলেজটা দেখে শুকনো ঢোক গেলে মেয়েটা। বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।